যে আপুরা কোনোদিন ফেসিয়াল করেন না এবং মেকআপ করতে পছন্দ করেন তাদের জন্য আমার এই ভিডিওটা। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা হচ্ছে আমার পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। সব ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের Facebook page Rimu beauty world অবশ্যই ফলো করে রাখবেন। সো আপনাদের সাথে একটা কথাই বলতে চাচ্ছি যে আপনারা যারা মেকআপ নিয়ে খুব বেশি আগ্রহী এবং ফেসিয়াল কখনোই করেন না তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা কখনোই এই কাজটা করবেন না। আপনারা একবার হলেও ফেসিয়াল সার্ভিসটি নিয়ে তারপর মেকওভারটা করবেন, কারণ মেকওভারের ক্ষেত্রে কিন্তু ফেসিয়ালটা খুবই জরুরি। আর এই যে আপুর স্কিনটাতে আমরা যে মেকওভারটা করেছি এই মেকওভারটা কিন্তু খুবই স্মুথ হয়েছে, আপনারা নিজেও দেখতে পাচ্ছেন। এখানে কোনো এডিট নাই, একদমই ন্যাচারাল ক্যামেরা দিয়ে আমরা এই ভিডিওটা মেক করেছি শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। আপু কিন্তু অনেক স্কিন কেয়ার করে এবং অনেক হচ্ছে সেন্সিটিভ স্কিন আপুর, আর সেই জন্য আপু কিন্তু খুবই কেয়ারফুল যে সবসময় স্কিন কেয়ার করে। আর দেখতেই পাচ্ছেন মেকওভারটা খুব সুন্দর হয়ে বসে গেছে। আর এই মেকওভারের মধ্যে আমি যে প্রাইমারটা ইউজ করেছি সেটা হচ্ছে টেকনিকের একটি প্রাইমার। আর এই প্রাইমারটা কিন্তু খুবই ভালো, এটার মধ্যে কিন্তু কপিও পাওয়া যায়। আপনারা ভুল করেও এই কাজটা করবেন না, কপিটা ইউজ করবেন না। আর কপিটা ইউজ করার পরে কিন্তু আপনার স্কিন আরও বেশি মেকওভার ফেটে যাবে এবং মেকআপটা বসবে না। আর সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, যদি আমরা গরমের সিজনে হচ্ছে মেকওভার করি সেক্ষেত্রে আমাদের উচিত যে আমরা আইসটা ইউজ করব। আইসটা ইউজ করার পরে হচ্ছে আমরা মেকওভারটা কমপ্লিট করব। ফার্স্টে যে কাজটা আমি করি সেটা হচ্ছে আমি ফার্স্টে ময়শ্চারাইজার ইউজ করি। ভালো ব্র্যান্ডের কিন্তু ময়শ্চারাইজার ইউজ করতে হবে, যে কোনো ব্র্যান্ডের হলে হবে না, ভালো ব্র্যান্ডের লাগবে। তারপর আলতোভাবে হচ্ছে আমরা এটা ম্যাসেজ করে নিই। ম্যাসেজের মাধ্যমে হচ্ছে ময়শ্চারাইজারটা ভালোভাবে লক করে নিই। দেন আমরা হচ্ছে প্রাইমার ইউজ করি। আর প্রাইমার ইউজ করার পরে আমরা চলে যাব হচ্ছে কালার ক্যারেক্টারে। আর কালার কালার ক্যারেক্টার ইউজ করার পরে আমরা ফাউন্ডেশনে চলে যাব। সো এই টেকনিকগুলো কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। আর আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের টিউটোরিয়াল দেওয়া আছে মেকওভারের এবং হচ্ছে হেয়ার রিবন্ডিং, হেয়ার কেরাটিন, সব ধরনের টিউটোরিয়াল দেওয়া আছে। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজেও আপনারা ঘুরে আসবেন এবং ইউটিউবেও কিন্তু আমার ভালো ভালো টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলটি ভিজিট করতে পারেন। সো আমরা ফাউন্ডেশনের পরে যা অ্যাপ্লাই করব আর সেটা হচ্ছে লুজ পাউডার। লুজ পাউডারটা আমরা হচ্ছে হেয়ার ড্রায়ার যে মেশিনটা আছে এখানে ঠান্ডা বাতাস অ্যাপ্লাই করে তারপর আমরা হচ্ছে স্কিনটাকে ফাউন্ডেশনটা শুকিয়ে তারপর এখানে আমরা হচ্ছে নর্মাল যে পাউডারটা টেলকম পাউডার, এই পাউডারটা ইউজ করব। এই পাউডারটা ইউজ করার পরে আমরা চলে যাব হচ্ছে আই লুকে। তো আই মেকআপটা কমপ্লিট করে দেন আমরা নিচে যে চোখের নিচে যে পাউডারটা থাকে সেই পাউডারটা সরিয়ে ফেলে দেন আমরা আইলাইনারে চলে যাব।
আইলাইনারে চলে গিয়ে ভালোভাবে আইলাইনারটা কমপ্লিট করব। আইলাইনার কমপ্লিট করার পরে ভালোভাবে আমি কিন্তু কন্ট্যুরিং করে নিই। ফার্স্টে আমি ফাউন্ডেশনের পরে লুজ পাউডারটা ইউজ করি। লুজ পাউডারের পরে আমি কিন্তু কন্ট্যুরিং করি না, লাস্ট পর্যায়ে আমি কন্ট্যুরিংটা করি। কারণ কন্ট্যুরিংটা লাস্ট পর্যায়ে করার কারণ আমার একটাই, সেটা হচ্ছে লাস্টে যখন কন্ট্যুরিং করা হয় তখন স্কিনটাকে ভালোভাবে কন্ট্রোল মনে হয়, সেক্ষেত্রে আমি লাস্টে হচ্ছে কন্ট্যুরিংটা করি। কন্ট্যুরিং করার পরেই আমরা ব্লাশনে চলে যাব। সো ব্লাশন অ্যাপ্লাই করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমি হালকা হালকা করে লুজ পাউডার ইউজ করতেছি, কারণ এই জায়গাতে সবসময় মানুষের ভাঁজ পড়ে যায়। অনেকে আপুরাই হচ্ছে অনেক ধরনের কমপ্লেন করে যে আপুরা এখানে নাকি মেকআপ উঠে যায়, নাকের পাশে মেকআপ উঠে যায়। সেক্ষেত্রে এরকম টিউটোরিয়াল দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এরকম অনেক ধরনের টিউটোরিয়াল কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। আর নাকের যে মেকওভারটা সরে যায় সেটার একটা টেকনিক আছে, আর টেকনিকটা যখন আপনারা কাজে লাগাবেন তখন দেখবেন যে আসলে মেকওভার কখনোই উনিশ থেকে বিশও হবে না। সো আপুর স্কিনটা খুবই ভালো ছিল, আর স্কিনে অনেক রকমের প্রোডাক্ট আমরা ইউজ করেছি। তারপর এখন দেখতেই পাচ্ছেন আপুর স্কিনে কতটুকু মেকআপটা বসেছে। আসলে স্কিন টোন অনুযায়ী মেকআপটা সবসময় করবেন। এক এক শেড বা দুই শেড ব্রাইট হলে নো প্রবলেম, আপনারা একটু ব্রাইটই দিবেন, কারণ সব ব্রাইটটাই কিন্তু চায় যে আমাকে একটু ব্রাইট দেখা যাক। সেক্ষেত্রে আমি এক থেকে দুই শেড ব্রাইট বাড়িয়ে দিই, কারণ ব্রাইটটা যখন খুশি হয় তখন কিন্তু আমাদের অনেক ভালো লাগে। এই যে এখন আমি চলে যাচ্ছি ব্লাশনে, আর ব্লাশন অ্যাপ্লাই করতে তো ভীষণ ভালো। এই জায়গাটা আমার সব থেকে হচ্ছে দুর্বল জায়গা, আর এই জায়গাটাতে আমার খুবই ইমোশনাল হয়ে যায় আমি, কারণ ব্লাশন আমার খুব বেশি পছন্দের। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি টেকনিকের হাইলাইটার ইউজ করতেছি, কারণ টেকনিকের হাইলাইটারটা আমার খুব বেশি ভালো লাগে। এর আগে আমি ওফরার হাইলাইটার ইউজ করতাম, তো এখন আমি হচ্ছে টেকনিকের হাইলাইটার ইউজ করি, আর এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। সবসময় আপনারা আমার চ্যানেলের পাশেই থাকবেন, চেষ্টা করবেন যে আমার সবগুলো ভিডিও দেখার জন্য, কারণ সব ধরনের টিউটোরিয়াল আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করি, বাট আমি খুবই ব্যস্ত থাকি সেই জন্য শেয়ার করতে পারি না। সো আপনারা যখন আমাকে আগ্রহ দিবেন, ভালোবাসবেন এবং সাহস যোগাবেন, তখন কিন্তু আমারও হচ্ছে কাজ করার আগ্রহটা বেড়ে যাবে। তখন আপনাদের সাথে আমি সব ধরনের ভিডিও শেয়ার করতে আরও ভালো লাগবে। সো এটাই হচ্ছে আমার চাওয়া, কারণ আপনারা যেভাবে আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, সেটা আমার আমার সব থেকে খুশির একটা বিষয়। আর সেটা নিয়ে আমি আপনাদের সাথে কাজ করতে চাই এবং সব ধরনের টিউটোরিয়াল আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাইলাইটার ইউজ করার পরে কিন্তু আমি এক মানে হালকা পাতলা একটু স্প্রে ইউজ করব, সেটিং স্প্রে। এটা হচ্ছে মিস রোজের সেটিং স্প্রে। ইউজ করার পরে দেন আমি আবারও ব্লাশনে এবং হাইলাইটারে চলে যাব। এই দুইটা অ্যাড করার পরে আর আমি কোনো স্প্রে করব না। আর এই যে ব্রু প্লাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্রু প্লাগ কিন্তু আপু কখনোই করে নাই, এটা কিন্তু আমি হচ্ছে আপুকে আর্ট করে দিয়েছি। আর আর্ট করার পরে আপু কিন্তু খুবই খুবই খুশি হয়ে গেছে যে আপু আপু আপনি এত সুন্দর করে আর্ট করেন, কারণ আমি যেভাবে ব্রুটা আর্ট করি সেই আর্টটা কিন্তু একদম ন্যাচারাল হয়, আর এটা সবাই পছন্দ করে, আমারও খুবই ভালো লাগে কারণ আমি এত সুন্দর করে আর্ট করি। এটা আসলে বোঝাই যায় না যে আপু হচ্ছে ভুরু প্লাক করেছিল, একদমই ন্যাচারাল মনে হচ্ছে যেমন আর্ট করার মতোই। তো আপু কিন্তু ব্রু প্লাক করে না, জাস্ট এখানে আসার পরে আমি আর্ট করে দিয়েছি। ফাইনালি দেখতেই পাচ্ছেন যে আপুর মেকওভার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে টিউটোরিয়ালগুলোর কথা বলছি, যে মেকওভারের কথা বলছি, সেই মেকওভারগুলো যদি আপনারা চান তাহলেও আমার ফেসবুক পেজে নক করবেন এবং আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন, বাট এইটা আপনাদেরকে বলতে হবে অ্যাভেলেবেল আমরা রাখি না, এটা আসলে আপনাদের কমেন্ট করে বা ইনবক্সে বলতে হবে, তারপর আপনাদেরকে আমরা হচ্ছে কালেকশন করে দেওয়ার চেষ্টা করব। সো ভিডিওটা কেমন লাগছে এবং আমাদের ব্রাইডকে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর কোনো রকম বুঝতে যদি আপনাদের কোনো রকম প্রবলেম হয় এবং বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আসলে আমি কথাগুলো বুঝতে পারি নাই, কোনটার পরে কোনটা দিতে হয় সেটা আপনাকে বলতে হবে কমেন্টে, তাহলে আমি চেষ্টা করব যে আপনার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো ব্রাইডকে কেমন লাগছে এবং আমার কথাগুলো আপনাদের কেমন লাগছে, আপনারা কি বুঝতে পেরেছেন কি পারেন নাই সেটা অবশ্যই আমাকে জানাবেন। এবং এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজ এ পর্যন্তই। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।